এবার আমরা দেখব তোমাদের এগারো পয়েন্ট একের দুই নম্বর অঙ্কের সমাধান। এখানে বলছে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তার মানে একটা বৃত্তের ক্ষেত্রফল এবং একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলে এদের পরিসীমার অনুপাত বের করতে হবে। তো এখানে আমাদের বৃত্তের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের পরিসীমা বের করে তার অনুপাতটা বের করতে হবে। তো সবার প্রথমে আমাদের ধরে নিতে হবে ধরে নিতে হবে যেহেতু আমাদের বৃত্তের এখানে ব্যাসার্ধ দেওয়া নেই, তো আমরা এখানে লিখবো ধরি, আমরা ধরে লিখলাম যে বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম হচ্ছে আর, বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর ধরে নিলাম। তো আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এবং পরিসীমা হচ্ছে টু পাই আর। তো আমরা বলতে পারি যে অতএব বৃত্তের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল। এবং বৃত্তের পরিসীমা বলতে আমরা বলবো বৃত্তের পরিধি, তারা বলতে অতএব বৃত্তের পরিধি বৃত্তের পরিধি অথবা পরিসীমা একই কথা, পরিধি সমান আমরা বলতে পারি টু পাই আর। তো বৃত্তের পরিধি হচ্ছে আমাদের টু পাই আর। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল পাইছি, শর্ত মতে বৃত্তের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তো আমরা বলতে পারি যে শর্ত মতে শর্ত মতে শর্ত মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি পাই আর স্কোয়ার। এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, মানে কি বাহুর উপরে স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের বাহুর উপরে স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করি, আমরা বলতে পারি যে অতএব বর্গক্ষেত্রের বাহু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা আমরা পাইছি পাই আর স্কোয়ার। তো এখান থেকে আমরা এভাবে বলতে পারি যে যেহেতু আর এর উপরে স্কোয়ার আছে, তো আমরা বলতে স্কোয়ার রুট কাটা গেল, আমরা এখান থেকে বলতে root over pi R into R, এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এখন আমরা এখান থেকে বর্গক্ষেত্রের কি বের করবো, পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা কি, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে ফোর এ, তার মানে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। তো আমরা বাহুর দৈর্ঘ্য এখানে পাচ্ছি রুট ওভার পাই আর, তো আমরা বলতে যাতে বর্গক্ষেত্রের পরিসীমা বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমা সমান আমরা বলতে পারি four root pi into R. এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা। আমরা বৃত্তের পরিধি বা বৃত্তের পরিসীমা পাইছি এবং বর্গক্ষেত্রের পরিসীমা পাইছি। আমাদের বলছে এদের পরিসীমার অনুপাত কত, তো আমাদের এই অনুপাতটা বের করতে হবে। তো আমরা এখানে বলতে পারি যে অতএব পরিসীমার অনুপাত পরিসীমার অনুপাত পরিসীমার অনুপাত আমরা প্রথমে নিলাম বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা হচ্ছে টু পাই আর। এরপর আমরা দিলাম হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা four root over pi into R. তো দেখো আমরা যদি দুই পাশ থেকে দুই পাশ থেকে সমান সমান রাশিকে আমরা বাদ দিয়ে দিই, আমরা কাটাকাটি করি, তো আমরা এই দুই দিয়ে এই চারকে আমরা কাটলে পাচ্ছি এখানে দুই, আমাদের এই আর আর এই আরটা আমাদের বাদ গেল। তো আমরা এখানে পাইলাম, এখানে পাচ্ছি হলো রুট পাই আর এই পাশে পাচ্ছি টু রুট ওভার পাই। তো এখান থেকে আমরা আরো কাজ করতে পারি, আমরা এটাকেও অ্যান্সার বলতে পারি, এটাকে আমরা অ্যান্সার বলতে পারি যে এটা হচ্ছে আমাদের পরিসীমার অনুপাত। এরপরে আমরা আরো কিছু কাজ করতে পারি, সেটা কি হবে, সেটা আমরা এইভাবে বলতে পারি যে দেখো আমরা জানি যে একটা পায়ের মধ্যে কিন্তু দুইটা রুট পাই আছে। আমরা জানি যে যে কোনো সংখ্যা যে দুই যদি থাকে এ দুইকে আমরা বলতে root over two root over two. আমরা যদি এখানে এ থাকে এ কে আমরা বলতে root over pi root over pi, মানে যে কোনো একটা সংখ্যার মধ্যে দুইটা রুট থাকে। তো এখানে এখানে আমরা অ্যান্সার দিতে পারি, কিন্তু আমাদের বইয়ের অ্যান্সারের সাথে উত্তরমালার যে অ্যান্সার দেওয়া আছে সেই অ্যান্সারের সাথে মিশানোর জন্য আমাদের আর কিছু কাজ করতে হবে। সেটা হলো দেখো আমরা জানি যে যে কোনো সংখ্যা, যে কোনো একটা সংখ্যা দুইটা রুট, মানে আমরা বলতে পারি যে একটা টু সমান সমান বলতে পারি দুইটা রুট টু, একটা এ সমান সমান বলতে পারি দুইটা রুট এ, বা একটা বি সমান সমান বলতে পারি দুইটা রুট বি। তার মানে দেখো যে কোনো একটা সংখ্যা মানে দুইটা রুট বলা যাচ্ছে, তার মানে এখানে আমাদের একটা রুট একটা একটা পাই আছে, তাহলে এই পাইকে আমরা দুইটা রুট পাই বলতে পারি, যে root pi into root pi, আমরা দুইটা পাই বলতে পারি এখানে দুইটা রুট পাই টু, এখানে আছে টু রুট পাই। তাহলে আমরা কি বলতে পারি যে পাশ থেকে একটা রুট আমরা বাদ দিলাম, এ পাশে একটা রুট পাই আমরা বাদ দিলাম, বাদ দিলে আমরা এখানে পাচ্ছি রুট পাই টু টু। এটাই হচ্ছে আমাদের উত্তরমালার সাথে অ্যান্সার। অথবা তুমি এই অ্যান্সার দিলেও তোমার সমস্যা নাই, কিন্তু উত্তরমালার সাথে মিল করার জন্য আমরা এইভাবে কাজটা করে নিতে পারি। তো এটা হচ্ছে আমাদের সমাধান।